দেখ ফকিরের বাচ্চাটা ভালো করে খেতেও পারতেছে না, দেখতে খুবই ভালোই লাগতেছে।
দেখ ফকিরের বাচ্চা কিরকম করতেছে,
এই জায়গাগুলো একদম নোংরা করে রাখছে।
মনে হচ্ছে আর দুটো হাত নাই। কেন যে এই জায়গায় আসে, মনে হচ্ছে একটা লাথি মেরে এখান থেকে ফেলে দেই, কিন্তু না, এখন তো আমরা ইন্টারভিউ দিতে আসছি, চাকরিটা হয়ে গেলে তখন ওকে লাথি দিয়ে এখান থেকে বের করে দিব।
জায়গাটা একেবারে নোংরা করে রাখছে, পাগলের বাচ্চা পাগল।
থু, চল।
কি আশ্চর্য ব্যাপার! উফ, শুভ কাজে অশুভ লোকের সন্ধান পেলাম। এমনি তো হাত নেই, তার উপর আবার নোংরা খাবার, নোংরা পোশাক কি পরে আছে এখানে। ইচ্ছা করছে লাঠি দিয়ে সরিয়ে দেই, মানুষ না হলে সত্যিই লাঠি দিয়ে সরিয়ে দিতাম। ইস, আরো আমার চাকরিটাতে কোফা লাগলো। ওনার জন্য যদি আমার চাকরিতে ঝামেলা হয় না, আমি সেটাকে বের করব।
আরে চাচা আপনি এভাবে পড়ে আছেন। আরে চাচা আপনি এই রুটিটা খাবেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আমি দিচ্ছি, দাঁড়ান। হুম চাচা এটা তো নষ্ট হয়ে গেছে। ওইটা একটা দোকান। আচ্ছা দাঁড়ান, আপনি এখানে থাকেন, আমি ওইখান থেকে একটা নতুন রুটি নিয়ে এসে আপনাকে খাওয়াই দিতেছি। আপনি এটা এদিকে এরকম করেন না, ঠিক আছে? আপনি থাকেন। চাচা হ্যাঁ করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খান। চাচা শোনেন, আমার তো একটা ইন্টারভিউ আছে, তো আমার হাতে তো একটু সময় কম আছে, তো আপনি কষ্ট করে এটা একটু খান, আমি আসতেছি।
আচ্ছা, তুমি এর আগে কোন এনজিওতে জব করছিলে? এখানে আসলা তুমি?
কোন এনজিওতে জব করছিলাম? বাংলাদেশের সেরা সব থেকে বড় এনজিও হচ্ছে বিথি এনজিও।
ও, এখানে সদস্য কেমন ছিল?
সারা বাংলাদেশ মিলে ছয়শো সদস্য হবে।
হ্যাঁ, মাত্র ছয়শো? আমার এনজিওতে তো তোমার থেকে ডাবল ছিল, মানে বারোশোর মতো ছিল। তাও তো আমি বলতে যাই না এইভাবে তোমার মতো। যাক, নিজের গুণ নিজে না বলি।
কি একটা অফিসে আসলাম ইন্টারভিউ দিতে, গা ঘিন ঘিন করছে। মনে তো হচ্ছে না এসি টেসি কিছু আছে, ফ্যান পাওয়া যাবে কিনা তারও কোনো ঠিক নেই।
আচ্ছা ম্যাডাম, আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে কেমন জানি, মানে আপনি ইন্টারভিউ দিতে আসছেন নাকি নিতে আসছেন?
আমি অ্যাকচুয়ালি সব জায়গায় ইন্টারভিউ নেই, এখানে ইন্টারভিউ দিতে আসছি ঠিক এমনটা না, একটু ঘুরতে আসলাম, দেখতে আসলাম এদিককার ইন্টারভিউটা কেমন চলে। তাতে আমার এখানে যা মনে হচ্ছে খুব একটা ভালো না, আর পরিবেশটাও কেমন যেন, তা দেখে মনে হচ্ছে আমার চলে যাওয়াই উচিত।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
উফ,
এ কি, আমি আসার আগে দেখি অনেক প্রার্থী এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আচ্ছা, তোমাদের ইন্টারভিউ কি হয়ে গেছে নাকি?
না না, ইন্টারভিউ হয়নি।
হ্যাঁ। এই তোমার নাম কি?
আমার নাম বিথি।
ও আচ্ছা, তোমার নাম?
আমার মনে হয় আমার নাম জানার আগে আমার এনজিওর নাম জানাটা বেশি জরুরি।
বাবা রে বাবা, কোন এনজিওতে আগে জব করছো? যে এনজিওর নামটাই আগে শোনা জরুরি।
আমার এনজিওর নাম হলো বিদ্যামন্দ এনজিও।
ও, আমি ইন্টারভিউ দেওয়ার জন্য এখানে আসছি।
আমি তো সেটাই ভাবছি, আপনারা এই গরমের মাঝে কিভাবে ইন্টারভিউ দিবেন, আমার তো সহ্যই হচ্ছে না। ইস গরম। যাই হোক, তাহলে আপনাদের ইন্টারভিউ কখন শুরু হবে? কি হলো?
জি,
কি কি ব্যাপার স্যার, আপনার এনজিওতে ইন্টারভিউ কক্ষের সামনে পুলিশ কেন?
আরে আপনাকে তো আমি পাউরুটি খাওয়াই আসলাম।
হ্যাঁ ঠিক, আপনাকে তো আমিও গেটের সামনে দেখেছিলাম, পঙ্গু অবস্থায় পড়েছিলেন।
থামুন, আপনাদের সবার ইন্টারভিউ হয়ে গেছে।
হ্যাঁ, আপনাদের সবার ইন্টারভিউ হয়ে গেছে। আজ সকালে গেটের সামনে আমি প্রতিবন্ধী হয়ে আপনাদের সবার মুখোশ আমি টের পেয়েছি এবং সবকিছু জেনে ফেলেছি। আপনারা সারা বাংলাদেশের ভুয়া এনজিও নামে জনগণের টাকা আত্মসাৎ করেছেন। ওনার এনজিও সঠিক, আর আপনাদের নামে সবারই মামলা হয়েছে, ওয়ারেন্ট হয়েছে। তাই যেমন করে ধরার চেষ্টা করছি, পাইনি। আজকে ইন্টারভিউ নামে আপনাদের পেয়ে গেছি। তোমাদের নামে সবার ওয়ারেন্ট বের হয়েছে। এই, কেউ পালানোর চেষ্টা করবে না, চতুর্দিক পুলিশ ঘিরে ফেলেছে। আর তোমার জন্য মহিলা কনস্টেবল রেডি আছে, যাও যাও।